Good afternoon. চলো রান্নাঘরে, আজ স্পেশাল রবিবার মাটনের ঝোল আর ভাত হবে, চলো শেয়ার করি।
এই দেখো বন্ধুরা, আজ মাটন হবে। মাটনের জন্য পেঁয়াজ ভাজা বসে গেছে, আলু ভেজে নিয়েছি, আর এই যে মাটন ধুয়ে রেখে দিয়েছি। আজকে ম্যারিনেট করব না, একদম ডাইরেক্ট দিয়ে দিব মশলার মশলার মধ্যে। তার জন্য মশলা কষানো চলছে, চলো দেখতে থাকো। পেঁয়াজের মধ্যে মশলা পড়ে গেল। এখানে গরম মশলা দিয়েছি, তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে ভাজা ভেজে নিলাম আর কি, তারপরে মশলাটা দেওয়া হলো। এইবার মাটনটা দিয়ে দেব। এর মধ্যে কষিয়ে নেব ভালো করে, নুন হলুদ সব কিছু দিয়ে এর মধ্যেই কষিয়ে নেব। রসুনটা পরে সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এইখানে অনেকটা টাইম ভেজে নেব, তো চলো দেখতে থাকো। মাটন কষা চলছে বন্ধুরা, আজ হবে একদম ধোঁয়া হচ্ছে, পুরো ধোঁয়া হচ্ছে। যাই হোক, এই দেখো ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আর এই দেখো রসুন দিয়ে দিলাম। আলু আর এই গোটা রসুন দিয়ে মাটনের আজ পাতলা একদম ঝোল হবে, মাটনের ঝোল আর গরম গরম ভাত। ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল ফুটছে, এই জলটা দিয়ে দেব। তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি দুটো সিটি মেরে নিব প্রেসারে। তারপরে তোমাদের ঢেলে ফাইনাল লুকটা দেখাবো। তারপর এরকম হচ্ছে দেখতে কষানোটা, চলো দেখতে থাকো।
সব শেষ করে দিয়েছি।
এখন জল দেব, মাটনের ঝোল করব, তার জন্যে একটুনি বেশি জল দিয়ে দিলাম।
কালারটা কিন্তু ভালো এসেছে। এইবার আমি আগে দিয়েছি গোটা গরম মশলা বসানোর সময়, এখন আমি জাস্ট একটু দেব, অল্প একটু, একদম সামান্য একটু। আগে অনেকগুলো গোটা গরম মশলা দিয়েছি। এবার আমি দুটো সিটি মেরে নেব। মাংস, আলু, একদম রসুন সব কিছু একদম সুন্দর সেদ্ধ হবে। এরপরে তোমাদের ঢেলে আমি ফাইনাল লুকটা দেখাবো, চলো দেখতে থাকো। টাকা এই দেখো আমার সোনাটা, এই দেখো ওয়াশিং মেশিনের উপরে এসে বসে রয়েছে। বাবা আমার সোনা, ওই যে আমার সোনার ডলা। এই দেখো বন্ধুরা, মাটনের ঝোল গোটা রসুন আলু দিয়ে, একদম সানডে স্পেশাল মাটন ঝোল আর গরম ভাত, দেখতে এরকম হয়েছে। তো আমি ভিডিওটা বন্ধুরা এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো আজকের মতো টাটা। রসুন, একটা আলু, একটা মাটন। বেশি মাটন খাই না বন্ধুরা আমি, একদম কম, দুটো নিয়েছি তবু। আর এই দেখো মাটনের পাতলা ঝোল, তোমাদের তো দেখালাম কি সুন্দর হয়েছে, দেখো কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। আর এরকম এই দেখো লাঞ্চের থালা আমি সাজিয়ে নিয়েছি, ভাত রয়েছে, স্যালাড রয়েছে, শসা পেঁয়াজ, একটু চচ্চড়ি রয়েছে, আর রয়েছে মাটনের ঝোল। দেখতে এরকম হয়েছে। তো চলো লাঞ্চ সেরে নিই, তোমরাও লাঞ্চ করে নাও। আমি তো ভিডিওটি শেষ করে দিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো চলো একটু রিভিউ দিই। হুম, দারুণ হয়েছে বন্ধুরা একদম। আজকের মাটনটাও সুন্দর ছিল, খুব সুন্দর, যেমন সুন্দর স্বাদ তেমন সুন্দর একটা স্মেল রয়েছে মাটন মাটন। রসুনটা দেখো এত সুন্দর হয়েছে না, এটা চুষে খেতে না দারুণ লাগে, খুব সুন্দর। তো চলো রিভিউ দিলাম, খুব সুন্দর হয়েছে। আজকের মতো টাটা।